আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। তো ভিডিওটা শুরু করলাম হলো রান্নাঘর থেকেই। আর আপনাদের আপু দেখেন আজকে কি রান্না করতেছে। তো ভাবলাম হলো বাসায় আব্বু আসবে, মা আসবে, তো সবাই যেহেতু থাকবো একটু মানে আমরা একটু ভরপেট খানা করব, খাওয়া দাওয়া করবো। আর আপনাদের আপুকে নিয়ে একটু মার্কেটে গেলাম কেনাকাটা করার জন্য, সেটা তো অবশ্যই দেখতে পারবেন। তো আসেন আগে দেখি আপনাদের আপু আজকে কি রান্না করবে। তো এই যে দেখেন আপনাদের আপু আগের থেকে অনেক ফর্সা হয়ে গেছে। হ্যাঁ দেখেন, এই যে আপনারা দেখেন, দেখি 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 সবাই দেখাও। এই দেখেন, দেখছেন বিউটি কুইন, গোলাপি কুইন। তো যাই হোক, আমরা একটু মজা নিলাম, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে দেখেন খাসির মাথা মনে হয় নিয়ে নিছে না?
হুম হুম।
তো আজকে খাসির মাথা হলো রান্না করবে, আবার আমার মাথা মনে করেন না। আর কুকারে হলো ভাত বসাইতেছে। এই ভাত কি বেশি বসাইছো?
হ্যাঁ, বেশি করে।
যাক, না আবার আপনাদের আপুর হলো কি, ওই যে আমরা সংসারে হলো ঘরে বাইরে দুইজন, তো এই কারণে না মাঝে মাঝে না খেয়াল ছুটে জায়গা। আগে যেরকম আব্বু আসতো, মা আসতো, রেগুলারই মনে করেন যে আমরা চারজন পাঁচজনের খাবার আর রান্না থাকতো। দেখা গেছে মনে করেন আপনি এই বেলা খাইলে আবার ওই বেলা মনে করেন যে গরম গরম রান্না করে খাওয়া হইলো। তো সেই চক্করে না ওই এরকমটাই হয়ে যায়। তো যাই হোক, এই জন্যই আমি জিজ্ঞেস করলাম আপনাদের আপুকে যে ভাতের চাল কি একটু বেশি দিছো কিনা। আর খাসির মাংস মাছ মানে খাসির যে মাথাটা, এটা আপনারা ভালো করে জানেন এটা কবে কিনা হয়েছিল। সে গত মাসে কিনছিলাম না? হ্যাঁ,
কি এর গত মাসে?
তাইলে
এই মাসেরই প্রথম দিক দিয়ে।
এই মাসের প্রথম দিক দিয়ে।
তোমার যে স্যালারি ঢুকলো না, তার একটু আগে।
ও না, এই মাসে না, পাগল হয়ে গেছে গা।
ও স্যালারি তো ঢুকছে গত মাসে।
গত মাসে, গত মাসে প্রায় 23-24 তারিখের ভিতরে মনে হয় কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাস হয়ে গেল গা।
তো হ্যাঁ, এই তো আজকে কত 22 তারিখ, আর দুই দিন গেলে গাই মাসখানি হয়ে যাবো গা।
হুম। ফুটে না কেন, বিরক্ত লাগতেছে।
মাইকা জিকা বহায় দাও, গরমের হিটে খুলে যাবো গা।
না না, এটা করতে হইব, সিদ্ধ করতে হইব।
মানে হলো কি, কেনাকাটা কইরা আসলো তো মাত্রই, আর আসার সাথে সাথে উনি হলো খিদায় হাত পা কাঁপতাছে।
এই যে যেগুলো আছে না, এগুলা কাটতে হইব।
ওনারও যা আমারও তাই একই অবস্থা।
তো উনি হলো অনেক তাড়াহুড়া করতেছে, তো বাইরের থেকে যে খাবার নিয়ে আসবো, বাইরের খাবার উনি খাইতে পারবে না। বাইরে কেন খাইতে পারবে না? বাইরে দেখেন আপনার হয় বিরিয়ানি, নাহলে দেখা গেছে মোরগ পোলাও, আর নাহলে দেখা গেছে আপনার হলো ওই যে মোগলাই, ভাজা পোড়া, এই টাইপসেরগুলো না আপনাদের আপু হলো খায় না। আর আমি খাইলেও না দেখা গেছে আপনাদের আপুর কারণে খাই না, আমি খামু, উনি হলো ছায়া থাকবে, তো ওই কারণবশত দোনোজনের একজনেরও খাওয়া হয় না। যাই হোক, আপনারা সাথে থাকুন। আর আব্বু আম্মু আসতেছে, দেখি মজার বিষয় আছে, অবশ্যই ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ গল্প হবে, আড্ডা দেওয়া হবে, আবার আপনাদের কাছে কিছু পরামর্শ নেওয়ারও থাকতে পারে। কারণ আপনারা জানেন যে আমাদের আগামী মাস মানে সামনের মাসে আমাদের কি হতে যাচ্ছে এটা আপনারা ভালো করেই জানেন। ওই যে খুশিতে দেখছেন রাশি বাইরে গেছে, এই যে না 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 দেখছেন, এই যে আপনাদের আপুর হলো এই সমস্যাটা। বলছি যে যতটুক ময়লা হয় একটা পলিতে কইরা ফালাও, তাহলে বাস্কেটটা নষ্ট হয় না। দেখেন কেমনে বাস্কেট আছে, দেখছেন? এই হলো অবস্থা। এখন এটা কি সিদ্ধ করে নিবা?
হ্যাঁ।
এটা দেখেন আপনাদের আপু হলো এখন সিদ্ধ করে নিবে। তো এই যে দেখেন আব্বু আম্মু চলে আসছে, আর আমি হলো গতকালকের চটপটি আবার গরম করে নিছি খাওয়ার জন্য, তাদের জন্য না, আমার জন্য।
নাকি?
খালি পেটে হলো এগুলা খাবো।
এখন বদলা আনবো কেমনে? এত কিছু
কি মা কি হইছে?
ওই সাউন্ড যে কথা যে বোঝা যায় না,
মোবাইলটার কথা।
ও এইটা নেটওয়ার্কের বিষয়, এটা তার মোবাইলের বিষয় না। যখন কিনছে তখন তো কথা কি কই নিছি, তখন যদি কথা শোনা না গেত।
কথা কই নিবে।
এগুলি রনি মার্কেট টানছো?
হ্যাঁ ওই যে ইয়ে মিনুর জামের দোকান থেকে।
মিনুর জামাই কেন?
হ্যাঁ
আমি মার্কেট কিনে আনবো 2000 টাকা আনবো, দরকার হলে। ভালো দেখতে আনবো, কথা যেন সব শোনা যায়, সব যেন শুনতে পারে। 1500 টাকা,
আমার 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 মার মনে করা টাকা হয়েছে রে।
600 করে আসছিল, 600 করে।
500 টাকা দাম ছিল নানিরা যে একটা, না রে?
আরে আগের যে ফোনগুলো ছিল হেডি দিয়ে তো আমরা কত সুন্দর কথা বুঝছি, কথা কইছি।
ওগুলা তো,
ওই যে এর মা সুন্দর একটা মোবাইল চালায়, এ দূরে বিদেশ তো মনে হয় দিছে পোলাই এসে
ওগুলার কথা লাভ নাই, ওগুলা এখন আর নাই। আরে আরেকটা আছে 3500 3600 টাকা দামের, ওই যে স্যামসাং এর বাটন ফোনগুলো, ওগুলো আবার ঠিক আছে,
হ্যাঁ তো ওগুলি আনবো, তাই এটি আনবো কিনলে এটা নাই না তো ওগুলি আনতা।
বুঝছো? ওগুলো আবার ঠিক আছে, ওগুলা আমাদের বাজেট কম। দেখ কি কি হাসি আয়া পড়ছে।
বাজেট যখন বেশি হইব তখনই কিনুন দরকার ছিল।
আরে এটা তো জাস্ট কাজ করার লেগা।
না এখন তো লাগবো দেখে আনছি,
আমার একটা আনতেই বলি কি লেগে মনে করো।
আপাতত এমনি কাজ চালাইতেছে আর
হ্যাঁ,
আচ্ছা আম্মু, ওই যে খাসির মাথা হইলো রানতেছে, হ্যাঁ
কারণ মনে করো এখন গেলে না একটা কিছু লাগে, বুঝছো না?
ভাত খাইছো? ভাত খাও নাই? আর দেরি হয়ে যাবো তো, ক্ষুধা লাগছে না?
1 ঘন্টা লেট হইব।
তাহলে একটু চা বহায় দাও।
চা খাইবো কি দিয়া? বিস্কিট আছে?
আরে বিস্কিটও শেষ, গরিব হয়েছি বাবা। হ্যাঁ আমরা গরিব আছি।
ও গাছ থেকে।
হ্যাঁ,
তো আমাদের প্রথম লট এই যে দেখেন চলে আসলো, দ্বিতীয় লট, সরি এটা দ্বিতীয় লট। তো আজকে কালেকশন নিয়ে আসলাম হলো আমরা বাটিকের। আর কিছু আপুরা বলেছিলেন যে একটু গর্জেস টাইপের সব কিছুই দেখতে পারবেন। তবে আমার আম্মু হলো দেখতেছে আমার ছোট বোনের জন্য বা আমার মার জন্য, যে যেটা ভালো মনে হয় নিয়ে নিবে। তো আপনারা সবাই দেখতে পারবেন। তো এখানে দেখেন আপনাদের আপু সব কিছু হলো গুছগাছ করে নিতেছে, যেগুলো হলো সিদ্ধ কইরা কি বলে করতে হয় সেগুলো হলো কাইচা টাইচা নিল, কাইটা কুইটে নিল। আর বাগার দিছে, এমন গ্যাস আইছে শেষ আপনাদের আপুর রান্না।
আপনার আপু সুমন্ত দিয়ে রাইন্দালে
এখন কি করবো জানেন আপনাদের আপু, এই যে এটা হলো মিক্স করে দিল না, মিক্স করে দেওয়ার পরে এই যে এখানে গরম পানিটা দিব ডাইলা, তাড়াতাড়ি দম হয়ে গেল, রান্না হয়ে গেল।
আইতাছি।
আর এখানে হলো আমাদের ভাতও কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে কিছুক্ষণ আগে দেখছেন, ওই যে দেখেন আপনাদের আন্টিও দোকানদারি শুরু করে দিছে। তা আজকে হলো অনেকগুলো আইটেম আমরা নিয়ে আসছি, তো সেই জায়গায়
এই যে দেখ কেমনে ধরে কেমনে কি করে আমি তো কইতে পারি। দেখছ
কেমনে রান্না না আই যাইব।
এই যে দেখ, আর এই যে দেখো, এই যে
তা আমাদের ছোট বোনকে মনে হয় দেখাইতেছে।
এটা কি সোডা ফাল লেগা?
ওই যে দেখো কেডাই
সোডা ফাই নিলে 1200 করে দিব আমারে।
তারা তারা বড় লোক না।
ছোট হয়েছে কইবারে কি আমার ভাইয়ের মতো আমি দিবা আমি।
তা আমাদের হলো রান্না বান্না কমপ্লিট, এখন হলো আমরা খেতে বসে পড়েছি। এই যে দেখেন, আব্বুর একটু বেশি বেশি দিও।
আরে হ্যাঁ না আটে না
এই যে দেখেন,
কেমন হয়েছে?
তো মার আর আব্বুর ওই পাশে দিছি, কারণ আমরা হলো এই কোনার থেকে একটা টেবিল সরায় ফেলাইছি, এই কারণে আব্বু আম্মুর এক জায়গায় দিছি, আর আমরা দুই গরিব এক জায়গায় বউ। তুমি এই পাশে বহো, আমি এই পাশে বই। হ্যাঁ, এই
এই ডাইলটা চুলাই দিয়ে মধ্যে
ফ্রিজে
বাইর করছিলাম না নাকি?
না, ফ্রিজে রাখা।
দিয়ে মধ্যে এটা রাখাইতে দিতে গরম হয়ে গেছে।
আচ্ছা, তো আপনাদের আপু হলো ডাল চুলায় দিয়ে দিতে বললো, তা আমি হলো একটু বাড়াই দিলাম। সকালেরটা দুপুরেরটা সব একখানে মিলে খাইতে বসলাম।
কে আমরা সকালে খাওয়ান খাইছি না?
সকালের খাওয়ান দুপুরে খাইছি, দুপুরের খাওয়ান এখন, আর রাত্রের খাওয়ান কখন?
1টা বাজে।
দেখি সবাই একটু তাকাও তো। শারমিন,
বড় সুন্দর সুন্দর দামি দামি, তুমি দেখলেই বুঝবা যে এগুলা বেশি দামি থ্রি পিস।
আমাদের ভাত খাওয়া কমপ্লিট। এখন দেখেন সবার জন্য একটু করে চা। কয়টা ই করছো? আমি ওদিনকে একটা করছিলাম। দেখেন
সত্যি তো। হ্যাঁ।
আপনাদের আপু একটা প্যাকেট মনে হয় কাটছো নাকি? আর আমি একটা দিয়া বরকত আনতে পারি নাই।
তোমার বরকত নাই।
না না,
আচ্ছা ঠিক আছে, তুমি না দেখো দেখো তুমি কোন কোন জায়গা থেকে নিতে পারবে ভালো।
কি দেখাবো? তো আমাদের চাও চলে আসছে, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হবে চা। তো
কাপগুলো দেখা না করছে।
এই কাপের হিস্টোরি আছে। আমাদের বাসায় যখনই নাহার ভাবি আসে, এই কাপ দেখলেই মনে করেন যে কয় যে কাপগুলো আমি নিয়ে যাবো গা, আমি নিয়ে যাবো গা, মানে পুরো একটা মানুষের
এই কাপগুলো আনছিলাম এতে মেলা
মাপের মতন তো।
হ্যাঁ, এটার ভিতরে আবার পিরিজ আছে তো, চাকা পিরিজ।
হ্যাঁ,
তারপরে আবার এই যে দুইটা কাপ আছে খাড়া, এই যে এই পেয়েছিলাম,
এইগুলো আমি হইলো জন্মদিনের গিফট পাইছিলাম, এই যে এইটি ওইটি, যে পিরিজের কথা বললো, নাও পিরিজ নাও।
এই যে সোনালি কালার। এই যে আর আছে
শারমিন, ওইদিকে মোটামুটি কাপড়ে যাই আছে সবই আমার জন্মদিনের গিফট পাওয়া। এখন না, আরো অনেক আগে, মানে আমি
না বড় গ্লাসগুলো দিতে আমি দেখি।
সেইটির কথাই কইতেছি।
এই যে এটি হইছে তোমার জন্মদিনের।
হ্যাঁ, এটি তো এবার পাইছি। আর ওই যে ছোট ছোট যে দুটা কাপ দেখা গেছে,
হ্যাঁ এই তো আছে, এই তার লাগবে না, তাকে আছে তো দুইটা।
এটা তো ওই যে গতবার যে আমি এই বাড়িতে যখন বিয়ের পর করলাম না তখন।
এইটি তো দুইটা আছে,
আর এগুলা হলো অনেক আগে, এগুলা এগুলা, তারপরে যেগুলো, ঠিক আছে, এগুলো যে এই গ্লাসগুলো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বা ড্রিঙ্কস করার জন্য ইত্যাদি ইত্যাদি।
এটি লাগবে না, এটি লাগবে না, এটি বেঁচে গেছি। দিয়ে দিয়ে হ্যাঁ, এটি জন্মদিন
মনে করেন যে এগুলা বেশিরভাগই আমি হলো জন্মদিনের গিফট পাওয়া হয়েছিল।
এই যে আমি কিনে আচ্ছা কি
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর চাও খাওয়া কমপ্লিট। আর
আমার মায় আচার দিয়ে নামতেছে,
আপনাদের আপু হলো, আমার শাশুড়ি মা হলো কল করেছে, তো ওদিকে একটু গল্প করতেছে, মানে আমার শাশুড়ি মার সাথে আপনাদের আপু।
আমার মায় কাঁচা দিছে,
আর এইখানে দেখেন আমার মা কি করতেছে।
কাঁচার দিছে।
আমার মা হলো দেখেন কাঁচা টাচার দুইয়া এক কেড়ে নাইমা পড়ছে ফিল্ডে। মানে অনেক দিন পর আমার মারে দেখলাম এই যে রান্নাঘরে থাল বাসনা ধুইতে। মানে আমাদের এদিকে এই ওয়ার্ডটা ইউজ করা হয় যে থাল বাসনা বা প্লেট, আমাদের এই জায়গায় এইভাবে বলে। এখন জানি না আপনাদের ওই জায়গায় কিভাবে বলে। দেখেন এক এক ডিস্ট্রিক্টে এক এক জেলায় এক একভাবে ভাষা বা এক একভাবে কথা বলে, ঠিক আছে? আমাদের মাতৃভাষা বাংলা হলে কি হয়, সবাই করলাম একভাবে কথা বলে না। তা আপনারা যখনই আমি হলো একটা কিছু বলি তখনই আপনারা এ মূর্খ সে, আমি কবে কইলাম শিক্ষিত ভাই?
এই খালি জনগণ বলে না যে মূর্খ ওইটা সেইটা, এই আমাকে বৌমারে কয় এই কথা এই বাসে বলে না, এই
তাহলে
মূর্খরা তো মূর্খই কমু, মূর্খরা কি শিক্ষিত কমু?
হ্যাঁ এটা ঠিক।
না কে কইছে
না না,
তাহলে
এই বাসে বলে না, এই বাসে বলে, এই বাসে বলো কেন? সেটা আবার আপনারা মা কোনো কিছু আবার ইমনো করেন না, এটা শয়তানি হইতেছে।
দেখ অনেকদিন পর এইভাবে যদি আসা যাওয়া থাকে নিজেদের কাছে অনেক ভালো লাগে। মা আসবে, আমরা একটু খাওয়া দাওয়া করবো। মা আগের মতন আসে না দেখে আমাদের আর খাওয়া দাওয়া হয় না, ঠিক আছে?
চেয়ার কথা মনে পুরো ডর লাগে।
আমার মা এই যে তেলের বোতলটা সেই যে কুরবানিতে কিনে দিছিল,
আরে পাতা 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 খাইবানি? পাতা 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 বড়
কি পাতা এটা আবার কি
পাতা পাতা
বানায়, হ্যাঁ খাই না দেখে তো আমি কইলাম খাইবানি।
বড়া বানায়? আমি আর জীবনে খাইনি মা। আপনি যদি বানায় খাওয়ান আমার, তাহলে আমি টেস্ট করে দেখতে পারি।
তোর বাবা ডাইল দিলাম তো মজা আছে, খাইলে
তাই না?
পাতা পাতা আবার কি এটা
শরীরের বিষ ব্যথা কমে।
দেখছেন? এখন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন
একজন আর কি দিছে যে পাতা পাতা এ দেশেতে না আনছে, এটা হইছে মনে করো ইয়া পাতা নানি, ওই যে কি ইয়া আছে না
এটা আবার কি পাতা পাতা পাতা।
আরে রাখেন, এটা আমি দুই
পাট পাতা আছে না, পাট পাতা, পাট পাতা না পাতা পাতা।
না এখন কিছু না, এখন আমাদের আগামী মাসের মানে সময় ঘনায় আসতেছে তো,
কিসের? ও আচ্ছা,
দেখছেন খুশি হয়ে জায়গা। মানে আগামী মাসের বা সামনের মাসের কথা বললে আপনাদের আপু দাঁত টাত সব বাইরে জায়গা।
বাইরে না কার বন্ধ ভিতরে থাকে কাঠটা। হ্যাঁ, যে কয় হ্যাঁ কি ভিতরে থাকে।
হ্যাঁ ভিতরেই থাকে, কারণ হাতটা দেখা যায় না ক্যামেরার পিছে যে। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কই? <laughs>